উপমহাদেশে ইংরেজ শাসন। কোম্পানির দেওয়ানি লাভ ও দ্বৈত শাসন 1765 থেকে 1772। রবার্ট ক্লাইভ বাংলা, বিহার, উড়িষ্যার দিওয়ান বা রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করে 1765 সালে। বক্সারের যুদ্ধে পরাজিত হয় তৃতীয় শাহ আলমের সঙ্গে চুক্তিতে। দেওয়ানি লাভের চুক্তিকে বলা হয় এলাহাবাদের সন্ধি। দ্বৈত শাসন চালু হয় 1765 সালে। দ্বৈত শাসন বলতে বোঝায় বিচার এবং শাসনের ক্ষমতা নবাবের হাতে, রাজস্ব আদায়ের ক্ষমতা ইংরেজদের হাতে। দ্বৈত শাসনের প্রবর্তক রবার্ট ক্লাইভ। 76-এর মন্বন্তর ভয়াবহ দুর্ভিক্ষ হয় 1770 সালে ইংরেজি, বাংলা 1176। লর্ড ক্লাইভের জন্ম হচ্ছে 1725 সাল, মৃত্যু 1774, আত্মহত্যা। ফোর্ট উইলিয়াম প্রেসিডেন্সি বাংলা এর গভর্নর জেনারেল শাসন। কোম্পানির গভর্নর এর পদ গভর্নর জেনারেলে উন্নতি করেন 1773 সালে। ভারত শাসন আইন ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় 1784 সালে। প্রথম হচ্ছেন ওয়ারেন হেস্টিং। ওয়ারেন হেস্টিং উপমহাদেশে প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন। Lord Cornwallis Indian civil service চালু করেন। চিরস্থায়ী ভূমি ব্যবস্থাপনা সূর্যাস্ত আইন প্রণয়ন করেন 22 মার্চ 1793 সালে এবং 10 সালা চালু করেন। লর্ড ওয়েলেসলি আর্থার ওয়েলেসলির নেতৃত্বে মহীশূর কর্ণাটকের শাসনকর্তা টিপু সুলতানকে পরাজিত করেন এবং অধীনতামূলক মিত্রর প্রয়োগ করেন। ভারতে গভর্নর জেনারেল শাসন। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ভারতের প্রথম গভর্নর জেনারেল। রাজা রামমোহন রায়ের সহযোগিতায় সতীদাহ প্রথা রহিত করেন 4 ডিসেম্বর 1829 সালে। লর্ড ডালহৌসি টেলিগ্রাফ লাইন উপমহাদেশে প্রথম চালু করেন 1850 সালে, কলকাতা টু ডায়মন্ড হারবার। উপমহাদেশে প্রথম রেল যোগাযোগ চালু করেন 1853 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহযোগিতায় বিধবা বিবাহ আইন চালু করেন 26 জুলাই 1856 সাল। ভারতে গভর্নর জেনারেল ও ভাইসরয়ের শাসন। 2 আগস্ট 1858 ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন এর মাধ্যমে জেনারেলদের বড় লাট অথবা ভাইসরয় উপাধি দেন। কোম্পানির শাসনের অবসান হয়ে শাসনভার চলে যায় মহারানী ভিক্টোরিয়ার হাতে। লর্ড ক্যানিং ভারতবর্ষের প্রথম ভাইসরয় অথবা বড় লাট। প্রথম আধুনিক পুলিশ আইন চালু করেন 1861 সালে। প্রথম কাগজের মুদ্রা চালু করেন 1861 সালে। লর্ড মেয়ো প্রথম আদমশুমারি হয় ভারতবর্ষে 1872 সালে লর্ড মেয়র আমলে। লর্ড লিটন অস্ত্র আইন বিনা লাইসেন্সে অস্ত্র রাখা নিষিদ্ধ করেন 1878 সালে। লর্ড রিপন ভারতে প্রথম স্থানীয় শাসন ব্যবস্থা প্রবর্তন এবং বেঙ্গল মিউনিসিপ্যাল আইন 1874 সাল প্রবর্তন, 84 সাল সরি। উইলিয়াম হান্টারকে চেয়ারম্যান করে ভারতীয় শিক্ষা কমিশন গঠন করেন 1882 সালে। লর্ড কার্জন। বঙ্গভঙ্গ পার্টিশন অফ বেঙ্গল হয় 1905 সালের 16 অক্টোবর। প্রশাসনিক সংস্কারের জন্য বাংলা, বিহার, উড়িষ্যা ভেঙে দুইটি প্রদেশ হয়। একটা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা প্রদেশ, পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা, এর রাজধানী ছিল কলকাতা। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও আসাম মিলে হয়, এর রাজধানী ছিল ঢাকা। এই প্রদেশের প্রথম গভর্নর ব্যামফিল্ড ফুলার। বাংলা এ পর্যন্ত দুইবার বিভক্ত হয়, 1905 সালে বঙ্গভঙ্গ এবং 1907 সালে ভারত বিভাগে। লর্ড হার্ডিঞ্জ। ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জের অভিষেক অনুষ্ঠানে বঙ্গভঙ্গ রদ হয় 12 ডিসেম্বর 1911 সাল। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা হতে দিল্লি আসে। একজন গভর্নরের অধীনে পূর্ব প্লাস পশ্চিম বাংলা বেঙ্গল প্রদেশ হয়। লর্ড মাউন্ট ব্যাটেন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং ভাইসরয়। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান বিভাগে সরকারি পরিকল্পনা ঘোষণা 3 জুন 1947। সীমানা নির্ধারণকারী কমিশনের chairman sir Cyril John Radcliffe. Clement Attlee British প্রধানমন্ত্রী ভারত স্বাধীনতা আইন 1947 প্রণয়ন করেন 28 জুলাই 1947। পাকিস্তান স্বাধীন 14 আগস্ট 1947, ভারত স্বাধীন হয় 15 আগস্ট 1947। র্যাডক্লিফ কমিশন সীমানা চিহ্নিতকরণ কাজ সমাপ্ত করেন 17 আগস্ট 1947। ভারত এবং পাকিস্তানের সীমারেখা র্যাডক্লিফ লাইন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর লর্ড মাউন্ট ব্যাটেন।